হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি আবারও চলে আসলাম তোমাদের জন্য নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো। আমার ঘুম ভাঙতে না ভাঙতেই দেখি শাশুড়িমা বাজার করে নিয়ে চলে এসেছেন। দেখো বন্ধুরা, সিজনের সব কটা ফল যেন আমার শাশুড়িমা বাজার দিয়ে তুলে নিয়ে এসেছে। আর এদিকে দেখো জাম, তালশাঁস, লিচু আর আম। লিচু তো আমার ভীষণ ফেভারেট, আর আমার বরমশাইয়ের জাম ভীষণ ভালো লাগে খেতে। তোমার তোমাদের সিজনে কার কোনটা ফল খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ও দেখো কচুর কি সুন্দর কচি কচি পাতা। এদিকে কাঁকরোলগুলোকে দেখেছো কি ডিজাইন, একদম ঝুঁটি বেঁধে যেন বিক্রি হচ্ছে। আর এদিকে দেখো কচি কচি বেগুন, এই বেগুন কিন্তু নিম পাতা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এর ঘরে বেগুন আসা মানে নিম পাতা দিয়ে খাওয়া, কারণ আমরা নিম পাতা দিয়ে বেগুনটা সবাই পছন্দ করি। আর এদিকে পটল, ভেন্ডি, এই দেখো কচি কচি কি সুন্দর ভেন্ডি। আর এদিকে পটলগুলোও কি সুন্দর সুন্দর। পটল ভাজা, পটলের দোরমা, আবার পটল দিয়ে কত কিছুই না রেসিপি করা যায়। পটল খেতে কাদের কাদের ভালো লাগে আমাকে অবশ্যই জানিও বন্ধুরা। শাশুড়িমা বলছে কি আরও আছে দাঁড়াও। তারপরে এই দেখো কচুর লতি, কাটা কচুর লতি, কারণ আমার কাটতে কাটতে তো পুরো দিনই শেষ হয়ে যায়। কচি কচি উচ্ছে। আমি বলছিলাম মামুনি তুমি এই ব্যাগের মধ্যে আর কি কি নিয়ে এসেছো? আমার শাশুড়িমা বলেন যে দাঁড়াও এখনও শেষ হয়নি। এই দেখো কি সুন্দর কাটা ডুমুর, ডুমুরগুলো কিন্তু খুবই ভালো ছিল। আর এদিকে দেখো সজনে পাতাও নিয়ে এসেছে, কি সুন্দর কচি কচি সজনে পাতা। সজনে পাতা কিন্তু ডাল দিয়ে খাও, এমনকি পেঁয়াজ রসুন দিয়ে ভাজা খাও, খুবই ভালো লাগে। আর এদিকে দেখো থোরটাও কি সুন্দর, এটা এত নরম যে ভাজলেই মনে হয় গলে যাবে। কে আমড়াও নিয়ে এসেছে, কচি কচি আমড়া। তারপর আমি মামুনিকে বললাম যে তুমি এইটুকু ব্যাগের মধ্যে এত কিছু জিনিস নিয়ে এসেছো, বাপরে বাপ। আর এখানে যত কটা জিনিস আছে আমার সব কটাই ভীষণ ফেভারেট। বন্ধুরা তোমরা এরকম সকাল সকাল কে বাজার করতে ভালোবাসো? আমার তো একদমই সকাল সকাল ঘুম ভাঙতে ভালো লাগে না। দেখো আমার শাশুড়ি মায়ের পুরো বাজার হয়ে কমপ্লিট। কি সুন্দর সুন্দর সব টাটকা টাটকা সবজি। আমি তো মামুনিকে বলছিলাম যে তুমি তো পুরো বাজারই তুলে নিয়ে এসেছো। মাখা জাম মাখা খেতে যে কার না ভালো লাগে, কিন্তু আমার না ভীষণ টক লাগে। লিচু আমার ভীষণ ফেভারেট। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। Thank you.